আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সাম্প্রতিক কিছু ঘটনাবলীর পরিপ্রেক্ষিতে আমরা অত্যন্ত উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি বিভিন্ন জায়গায় হঠাৎ করে কে বা কারা আগুন লাগিয়ে দিচ্ছে, অগ্নিসংযোগ করছে। বিমানবন্দর, গার্মেন্টস ফ্যাক্টরি, কলকারখানা, ইন্ডাস্ট্রি, বিভিন্ন স্থানে এই ঘটনাগুলিতে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা ক্ষতি হচ্ছে। এমনিতেই বাংলাদেশ এক চরম সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। আবার আমরা দেখতে পাচ্ছি ইদানিং বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে দ্বন্দ্ব সংঘাত শহর নগর ছাড়িয়ে বিভিন্ন মসজিদ মাদ্রাসায় সেটা বিস্তার লাভ করছে। ফলে এখন মসজিদে মারামারি হচ্ছে, মাদ্রাসায় মারামারি হচ্ছে, ধর্মীয় স্থাপনাগুলির মধ্যে সন্ত্রাস ছড়িয়ে পড়েছে। শুধু তাই নয়, আমরা দেখেছি বিভিন্ন মাজার সহ বিভিন্ন স্থানে এক গোষ্ঠী আরেক গোষ্ঠীর উপর হামলা চালাচ্ছে, আক্রমণ করছে, লুটপাট করছে। তো আমরা দীর্ঘদিন থেকে বাংলাদেশের এই পরিস্থিতি আমরা পর্যবেক্ষণ করে এসেছি, আমরা দেখে এসেছি। এই সমস্ত কার্যকলাপে আমাদের জাতির প্রত্যেকটা লোক এখন আতঙ্কিত, চিন্তিত। অনেক শিক্ষিত মানুষ তারা তাদের সন্তানকে আর বাংলাদেশে রাখতে চাচ্ছেন না। যাদের টাকা পয়সা আছে তারা ইতোমধ্যেই বিদেশে পাড়ি দিয়েছেন। আমরা শুনতে পেয়েছি অনেকে বলেছেন যে এই দেশে আর থাকা যাবে না, আমাদের ভবিষ্যৎ আর এখানে নাই। এইভাবে এই দেশটা যখন স্বাধীন হলো, 54 বছর চলে গেল, একটা দিনের জন্য আমাদের এই দেশকে শান্তিতে থাকতে দেওয়া হয় নাই। দুটি কারণ, একটা হলো এই যে আভ্যন্তরীণ স্বার্থপর রাজনীতি, ধর্মের অপব্যবহার, দুর্নীতি, এ একটা আভ্যন্তরীণ কারণ, আর হচ্ছে আন্তর্জাতিক ষড়যন্ত্র। এই দুটি কারণে আমরা আজ পর্যন্ত মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারি নাই। সম্মানিত ভাই ও বোনেরা, আজকে এমন একটি করুণ বাস্তবতার মুখে দাঁড়িয়ে, এমন একটি যুগ সন্ধিক্ষণে দাঁড়িয়ে, যখন এই জাতি হতাশ, নিরাশ, আতঙ্কিত, ভীত সন্ত্রস্ত, কারো উপরে কোনো আস্থা নাই, বিশ্বাস নাই, কোনো রাজনৈতিক দলের প্রতি কোনো আস্থা নাই, বিশ্বাস নাই, কঠিন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আমরা হিজবুত তাওহীদ আন্দোলন আজকে আপনাদেরকে স্বনির্বন্ধ অনুরোধ করছি, উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই চলমান ব্যবস্থা, এই রাজনৈতিক ব্যবস্থা, এই অর্থনৈতিক ব্যবস্থা, এই বিচার ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থা, এই আমলাতন্ত্র, অর্থাৎ চলমান, বিদ্যমান, বর্তমান এই যে সিস্টেম চলছে, এটা ব্রিটিশ খ্রিস্টানদের তৈরি করা ঔপনিবেশিক যুগের। আমরা যখন তাদের কলোনি ছিলাম, কলোনিয়াল এইজ যাকে বলা হয়, ইম্পেরিয়াল এইজ, ওই টাইমে আমরা তাদের কাছে সামরিক শক্তি বলে পরাজিত হয়েছিলাম। তারা যাওয়ার সময় আমাদেরকে এই ব্যর্থ ব্যবস্থা ধরিয়ে দিয়ে গিয়েছে। এই ব্যবস্থা ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। এর করুণ ব্যর্থতা আরও কি দেখার বাকি আছে? ইতোমধ্যেই প্রমাণিত হয়েছে এই চলমান মানুষের তৈরি, ইহুদি খ্রিস্টানের তৈরি, পাশ্চাত্য সভ্যতার তৈরি করা এই ব্যবস্থা আর মানুষকে শান্তি দিতে পারবে না।
এই অর্থনৈতিক ব্যবস্থা সুদভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা, এই ব্যবস্থা পুঁজিবাদী ব্যবস্থা। এই ব্যবস্থায় কিছু লোক হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে তারা অকল্পনীয় ন্যাক্কারজনক ভোগ বিলাসের মত্ত, আর কোটি কোটি মানুষ আজকে লাঞ্ছিত, অর্থনৈতিকভাবে দুর্দশাগ্রস্ত, ঋণগ্রস্ত। এই বিচার ব্যবস্থায় লক্ষ লক্ষ মামলা আজকে আদালতে জমা হয়েছে, পেন্ডিং হয়েছে, মানুষ বিচার পাচ্ছে না। আদালতের বারান্দায় হাজার হাজার মানুষ গড়াগড়ি খাচ্ছে, নিঃস্ব হয়ে যাচ্ছে, কিন্তু বিচার নাই। অফিসে আদালতে ঘুষ আগের 10 বছরের থেকে এখন বহুগুণ বেড়ে চলেছে। এই রাজনৈতিক ব্যবস্থায় অর্থ পাচার এখন পর্যন্ত বন্ধ হয়নি। আজকে যারা ইন্টারিম গভর্নমেন্টে আছেন, গত সরকারের 16 বছরের দুর্নীতির ফিরিস্তি শুনতে শুনতে আমাদের দৃষ্টি ক্লান্ত হয়ে গিয়েছে, আমাদের কান জ্বালাফালা হয়ে গিয়েছে। পত্রিকার পাতা খুললেই হাজার হাজার কোটি টাকা লুণ্ঠনের গল্প কাহিনী, অতীতের যে কোনো দুর্নীতির কাহিনীকে হার মানায়। অথচ গত এক বছরের ইন্টারিম গভর্নমেন্টে যারা আছেন, যারা আন্দোলন করেছেন, তাদের বিরুদ্ধেও দুর্নীতির নতুন নতুন আখ্যান রচিত হচ্ছে। তাহলে দুর্নীতি বন্ধ করতে পারে নাই এই রাজনৈতিক ব্যবস্থা। এই শিক্ষা ব্যবস্থা থেকে শিক্ষিত লোক হয়ে দুর্নীতিগ্রস্ত হচ্ছে, দেশের শত্রু হচ্ছে। কাজে আমরা বলেছি, আজও কি সময় হয়নি? সময় হয়েছে এই ব্যবস্থাকে প্রত্যাখ্যান করার, এটাকে ঘৃণা ভরে বাদ দেওয়ার। এই ব্যবস্থা আর শান্তি দিতে পারবে না। আমরা বলেছি সংস্কার দিয়ে কোনো লাভ হবে না, এটা আমাদের একদিনের বক্তব্য নয়, এটা আমরা বলেছি। কাজেই আমাদের উদাত্ত আহ্বান, আপনারা আর কত লাঞ্ছনা দেখবেন? হঠাৎ করে এখানে ওখানে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, পুরো রাষ্ট্রটাকে অকার্যকর পঙ্গু বানিয়ে দেওয়া হয়েছে, পরনির্ভরশীল বানিয়ে দেওয়া হয়েছে। ইতোমধ্যেই আমাদের বন্দরকে আমরা নাকি পরিচালিত করতে পারবো না, বিদেশিকে লিজ দেওয়া হয়েছে। আমাদের রেল স্টেশন বিদেশিকে লিজ দেওয়া হচ্ছে। আমাদের বড় বড় কোম্পানিগুলি অচল হয়ে যাচ্ছে। আমাদের আমদানিকৃত কাঁচামাল ঔষধ কোম্পানির বিমানবন্দরে আগুন লাগিয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে। আমাদের বৈদেশিক রেমিটেন্স আজকে যখন প্রায় 1.5 কোটি তরুণ তরুণী বৈদেশিক রেমিটেন্স পাঠায়, সেগুলি বিভিন্ন জন নানানভাবে বিদেশে পাচার করে দিচ্ছে। এই মানুষের মুক্তির জন্য আর কোনো পথ নাই। আল্লাহর পক্ষ থেকে একটা রাস্তা এসেছে, সেটা হলো হিজবুত তাওহীদ আন্দোলন। আমি বলতে চাই, হিজবুত তাওহীদের এই প্রস্তাবনা আপনারা বিবেচনা করুন, আপনারা দেখুন, আপনারা পড়ুন। আমাদের প্রস্তাবিত ব্যবস্থার মধ্যে আমরা কি বলেছি? আমরা বলেছি, আমাদের কথাগুলি শুনুন, শোনার চেষ্টা করুন। এক শ্রেণীর ধর্ম ব্যবসায়ী গোষ্ঠী পরিকল্পিতভাবে আমাদের বিরুদ্ধে মিথ্যাচার করছে, তাদের কথা দ্বারা প্রভাবিত হবেন না। আমরা কি কথা বলি, কথা শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহর খলিফা হিসাবে, আমরা আল্লাহর প্রতিনিধি। আমাদের দুনিয়াতে কর্তব্য হচ্ছে আল্লাহর প্রতিনিধিত্ব করা। আল্লাহর প্রতিনিধিত্ব যদি আমি করতে পারি, তবে দুনিয়াতে শান্তি, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। আমরা যেন আল্লাহর প্রতিনিধিত্ব করতে না পারি, শত্রু হিসেবে দাঁড়িয়ে আছে ইবলিস।
যদি আমরা ইবলিসের আনুগত্য করি, শয়তানের আনুগত্য করি, তবে আমরা শান্তি পাবো না, অশান্তির মধ্যে নিপতিত হব। এখন আল্লাহর খেলাফত করব কিভাবে, আল্লাহর আনুগত্য করব কিভাবে, সে কথা আমরা বলেছি। সেটাই হলো ইসলামের বুনিয়াদি শিক্ষা, কলেমাতুত তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা বলেছি আমাদের কলেমা তাওহীদ একটা, সেটা হচ্ছে আমরা আল্লাহর হুকুম বিধান ছাড়া কারো বিধান মানি না। আরো কলেমা আছে, কিন্তু এটা হলো কালেমাতুত তাইয়্যিবা, কালেমাতুত তাওহীদ, একমাত্র আল্লাহ ছাড়া কারো আনুগত্য করব না। এ কথা আমরা বলেছি। আমরা বলেছি আমাদের দেশের মানুষ 90% মুসলমান। হিন্দু যারা বলেন তারাও কিন্তু ঈশ্বর বিশ্বাস করে, অর্থাৎ একেশ্বরবাদ, এটার নামে হলো মনোথেইজম, একজন ঈশ্বরের হুকুম মেনে নেওয়া। আমরা বলেছি আল্লাহর দেওয়া হুকুম মেনে নেওয়ার মধ্যেই শান্তি আসতে পারে। এটাই আমাদের প্রথম দাবি ছিল। যেহেতু আমরা আল্লাহকে বিশ্বাস করি, আমরা পরকালকে বিশ্বাস করি, আমরা আল্লাহর এই কোরআনকে বিশ্বাস করি, আমরা বলেছি আমাদের ইমানি বাধ্যবাধকতা, আমাদের উচিত হবে আল্লাহর এই বিধান দিয়ে আমাদের রাষ্ট্র সমাজ পরিচালিত করা। যদি আমরা ইমানের দাবিতে সত্যবাদী হই, আমরা বলেছি কোরআনে আল্লাহ বলেছেন আল্লাহ শিরিক ক্ষমা করবেন না। শিরিক মানে কি? কিছু মানা কিছু না মানা, আংশিক মানা আংশিক না মানা। আমরা বলেছি যে আমরা মুসলমান, নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, কিন্তু আমরা আমাদের রাষ্ট্র চালাই ব্রিটিশের আইনে, এটা শিরিক। এই শিরিক আল্লাহ ক্ষমা করবেন না। শিরিক মুক্ত হতে হলে আমাকে অবশ্যম্ভাবী রূপে আল্লাহর এই হুকুম দ্বারা, আল্লাহর এই আইন দ্বারা আমার রাষ্ট্রকে পরিচালিত করতে হবে। এটা আমরা বলেছি। আমাদের কথার মধ্যে যদি ভুল হয় সেটা আপনারা মেনশন করুন। আমরা বলেছি বর্তমানে যে ব্যবস্থা চলছে এটা হলো মানুষের তৈরি দিন। দিন মানে জীবন ব্যবস্থা। আল্লাহ রাব্বুল আলামিনও আমাদেরকে দিন পাঠিয়েছেন রাসূলের মাধ্যমে, আল্লাহর দেওয়া দিন। কাজে আমি মুসলিম হিসেবে, মোমেন হিসেবে, যেহেতু আমি আল্লাহর প্রতি ঈমান আনি, কোরআনের প্রতি ঈমান আনি, আমারও কর্তব্য হবে আল্লাহর দিন মানা। এটা আমার ধর্মীয় বাধ্যবাধকতা। শরীয়তের ভাষায় বলে ফরজ। এটা আমাদের উপরে ফরজ। নামাজ ফরজ, রোজা ফরজ, হজ করা ফরজ, কিন্তু আল্লাহর কোরআনের আইন মানাও ফরজ। আমার কথা হলো এই, আজকে এই মুসলমানদের এই অশান্তির মেইন কারণ আল্লাহর দিন আমরা প্রত্যাখ্যান করেছি। আমরা বলেছি আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করতে হবে। এই আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদ করেছেন, 78টা যুদ্ধ করেছেন। আরবের সমাজে তিনি একটি বিপ্লব করেছেন। আমরা বলেছি যখন আল্লাহর দিন প্রতিষ্ঠিত হয়েছে, আপনারা দেখুন আজ থেকে 1500 বছর আগে সেখানে গোত্রে গোত্রে মারামারি হানাহানি ছিল, সেখানে সুদ ভিত্তিক অর্থনীতি ছিল, দাসত্ব ব্যবস্থা ছিল, নারীদের কোনো নিরাপত্তা ছিল না, অশ্লীলতা বেহায়াপনা ছিল, মাদকতা ছিল, এসব নির্মূল হয়ে গিয়ে সেখানে জাহিলি সমাজ নির্মূল হয়ে আলোকিত সমাজ হলো, শান্তি প্রতিষ্ঠা হলো। আমরা বলেছি আল্লাহর দিন প্রতিষ্ঠার ফল শান্তি, ন্যায় বিচার, এটা প্রমাণিত, এটা প্রুভড।
কাজেই আমাদের এই প্রস্তাবনা বিবেচনা করুন দুটি কারণে আল্লাহ দেওয়া জীবন ব্যবস্থাকে আমরা প্রস্তাব করছি। নাম্বার ওয়ান, আমাদের ধর্মীয় বাধ্যবাধকতা। আমরা যেহেতু মুসলমান, নামাজ পড়া যেমন বাধ্যতামূলক, আল্লাহর দিন মোতাবেক রাষ্ট্র পরিচালনা করাও বাধ্যতামূলক। এক নাম্বার ইমানি বাধ্যবাধকতা, ধর্মীয় বাধ্যবাধকতা, অব্লিগেশন, আমাদের বাধ্যবাধকতা আছে আল্লাহর হুকুম মানার, মানুষের তৈরি হুকুম আমরা মানতে পারি না। দুই নাম্বার, প্রচলিত মানুষের তৈরি, ব্রিটিশ খ্রিস্টানের তৈরি জীবন ব্যবস্থা ব্যর্থ, অকার্যকর, ওটা আমাদেরকে শান্তি দিতে পারে নাই। এই রাজনীতি আমাদের দুর্নীতি বন্ধ করতে পারে নাই, এই বিচার নীতি আমাদের ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে নাই, এই অর্থনীতি আমাদের অর্থনৈতিক অশান্তি দূর করতে পারে নাই। কাজেই দুটি কারণে এই বর্তমান ব্যবস্থাকে প্রত্যাখ্যান করতে হবে। প্রত্যেকটা মুসলমান নরনারীকে, প্রত্যেকটা ধর্মপ্রাণ ভাই বোনকে আমি আহ্বান করব, যারা নামাজ পড়েন জান্নাতে যাওয়ার জন্য, ভাইরা আমার, নামাজ জান্নাতের চাবি, এটা জাল হাদিস, তাওহীদ জান্নাতের চাবি। তাওহীদের মূল কথা হলো আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানব না। আজকে আসুন, যারা নামাজ পড়েন জান্নাতে যাওয়ার জন্য, আসুন তাওহীদ প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ হই। যারা হজ করতে যান তাদেরকে বলুন আল্লাহর এই বিধানকে মানা আপনার জন্য বাধ্যতামূলক। আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করতে যান, কিন্তু আপনার রাষ্ট্রে চলে ব্রিটিশের আইন, আপনার এই হজ হবে না। আসুন আপনি আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য আসুন। আজকে যারা রোজা রাখেন, রোজা ফরজ, কিন্তু আপনার জন্য জেহাদ করা ফরজ, এ কথা আপনাকে কেউ বলে নাই। তো আমি মুসলমান ধর্মপ্রাণ ভাই বোনদেরকে বলতে চাই, নামাজ ফরজ, রোজা ফরজ, হজ ফরজ, কিন্তু জেহাদও ফরজ, আল্লাহর দিন প্রতিষ্ঠা করাও ফরজ, আল্লাহর রাস্তা জান দেওয়া মাল দেওয়াও ফরজ। এই ফরজ, এই বাধ্যতামূলক কাজ আপনাদেরকে কেউ বলে নাই। আজকে সময় হয়েছে আল্লাহর দেওয়া দিন প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে এই চলমান দুর্নীতি বন্ধ করার, অরাজকতা বন্ধ করতে হবে, মব সন্ত্রাস বন্ধ করতে হবে, ধর্মের নামে হানাহানি বন্ধ করতে হবে, রাজনীতির নামে দুর্বৃত্তায়ন বন্ধ করতে হবে, এই অর্থ পাচার বন্ধ করতে হবে, অফিসে আদালতে ঘুষ দুর্নীতি বন্ধ করতে হবে। যদি এটা বন্ধ না করেন, আগামী দিনের আমি ভবিষ্যৎবাণী করব না, আমি কোনো পীর ফকির না, আমি কোনো প্রফেট না, প্রফেসি করব না, আমি কনসিকুয়েন্স বলতে পারি, পরিণতি। আগামী দিন যদি এই ধরনের হানাহানি চলে, সন্ত্রাস চলে, এক গোষ্ঠী আরেক গোষ্ঠীর উপর হামলা চলে, দুর্নীতি চলে, অপরাজনীতি চলে, তাহলে আগামী দিন এই সমাজে রাষ্ট্রের অস্তিত্ব থাকবে না। আপনাদের সামনে সিরিয়া রয়েছে প্রমাণ, আপনাদের সামনে ইরাক রয়েছে প্রমাণ, আপনাদের সামনে প্যালেস্টাইন প্রমাণ, আপনাদের সামনে মিয়ানমার প্রমাণ রয়েছে। আজকে 8 কোটি মুসলমান উদ্বাস্তু, তারাও আপনাদের মতো, তাদেরও বাড়িঘর ছিল, তাদেরও দামি দামি গাড়ি ছিল, তারাও আনন্দ ফুর্তি করত, তারাও কিন্তু নাদুস নুদুস বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যাইতো, তাদের স্ত্রীরাও দামি দামি পারফিউম শাড়ি ব্যবহার করত। আজকে তারা উদ্বাস্তু শিবিরে অবর্ণনীয় কষ্টে দিনাতিপাত করছে। আজকে তাদের মাটি নাই, বাড়ি নাই, ঘর নাই, ইজ্জত নাই, তাদের মসজিদগুলি বোমার আঘাতে ধ্বংস হয়ে গিয়েছে। আজকে এরা যেভাবে শুরু করে দিয়েছে, সাম্রাজ্যবাদী অস্ত্র ব্যবসায়ীদেরকে এরা আমন্ত্রণ জানাচ্ছে। ওরা চায় একটা যুদ্ধ হয়ে যাক এখানে, একটা রণক্ষেত্র হোক। ওরা চায় একটা ওয়ার ফিল্ড, এখানে যুদ্ধ হোক। ওরা অস্ত্র বিক্রি করবে, বুলেট বিক্রি করবে, মিসাইল বিক্রি করবে, মানুষ মরবে তোমাদের, সম্পদ ধ্বংস হবে তোমাদের, তোমরা বিনাশ হয়ে যাবে, তোমাদের ভবিষ্যৎ বিনাশ হয়ে যাবে। আমি এদেশের কৃষক শ্রমিক জনতা যারা রয়েছেন, আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদের কষ্টার্জিত অর্থকে পাচার করছে একটা গোষ্ঠী। এরা এলিট শ্রেণী, এলিট, সিভিল মিলিটারি এলিট, অর্থনৈতিকভাবে এলিট, রাজনৈতিকভাবে এলিট। এদেরকে বলা হয় এলিট শ্রেণী। সমাজতান্ত্রিক ভাষায় বলে এরা হলো বুর্জুয়া। এরা সম্পদ এদেশে রাখে নাই, সম্পদ বিদেশে পাচার করেছে, সুইস ব্যাংকে জমা করেছে, কানাডায় বাড়ি করেছে, সিঙ্গাপুরে জমি কিনেছে, লন্ডনে বাড়ি করেছে, অ্যাপার্টমেন্ট কিনেছে, মালয়েশিয়া সেকেন্ড হোম বানিয়েছে। এদের সন্তানকে লন্ডনে, অস্ট্রেলিয়ায়, জার্মানিতে সেটেল করেছে। এরা কথায় কথা বলে এদেশে কোনো ভবিষ্যৎ নাই। এরা পাসপোর্ট ভিসা রেডি করে রেখেছে। এরা যে কোনো আনরেস্ট অবস্থা হলে এরা বিদেশে পালিয়ে যাবে। কাজেই তোমাদের মাটি নিয়ে, তোমাদের ভবিষ্যৎ নিয়ে, তোমাদের সন্তান নিয়ে আজকে তোমাদেরকে ভাবতে হবে। কৃষক শ্রমিক জনতা যারা এক চিলতে মাটিকে আঁকড়ে ধরে আছো, তোমরা মনে করছো এই মাটি আমাদের ভবিষ্যৎ, এই মাটিতে আমাদের পূর্বপুরুষের অস্থি মজ্জা মিশে আছে, মারা গেলে এখানে কবর দিচ্ছি, সিরিয়ায় কবর দেব না, আমেরিকায় কবর দেব না। যারা মনে করছো এক টুকরো জমি, এক বিঘে জমি ওখানে চাষ করলে ফসল উৎপাদন করবে, যারা মনে করছো পাশের একটা মসজিদে তুমি আল্লাহু আকবার বললে নামাজ পড়তে যাবে, পাশের একটা স্কুলে তোমার বাচ্চাকে দেবে, আগামী দিনের ভবিষ্যৎ তোমার এই মাটি। তুমি কি জানো এরা যা শুরু করে দিয়েছে, এই মাটিকে ধ্বংস করা হবে। যার মাটি থাকবে না তার ধর্মও থাকে না, তার ইজ্জত ভবিষ্যৎ থাকে না। এই জন্য আজ আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আল্লাহর পক্ষ থেকে এই মহাসত্য চলে এসেছে। আমি গুনাহগার সাধারণ মানুষ, আমি যেই কথা বলি এই কথা সাধারণ নয়, এই কথা অসাধারণ। এটা আল্লাহর পক্ষ থেকে অসীম নেয়ামত, আল্লাহর তাওহীদের ঘোষণা, আল্লাহর সত্য দিনের রূপরেখা। আমার সঙ্গে যারা সংগ্রাম করছেন হিজবুত তাওহীদ আন্দোলন, আপনাদের এই ধর্ম ব্যবসায়ী একটা গোষ্ঠী পরিকল্পিতভাবে আমার সদস্যদেরকে পথে ঘাটে হাটে বাজারে হামলা করছে, বাড়ি ঘরে তাদের আক্রান্ত করছে, তাদেরকে ঘরবাড়ি ছাড়া করছে এই সত্য গ্রহণ করার কারণে। কিন্তু আজকে 30টি বছর এই হিজবুত তাওহীদ কোনো অন্যায় করে নাই, এই হিজবুত তাওহীদ কোনো আইন ভঙ্গ করে নাই।
এই হিজবুত তাওহীদ 30 বছর প্রমাণ দিয়েছে, একটা টাকা বিদেশে পাচার করে নাই, তাদের কষ্টার্জিত সম্পদ ব্যয় করে হিজবুত তাওহীদ এখানে লড়াই চালাচ্ছে। একটা আদর্শ প্রতিষ্ঠার জন্য, একটা সংগঠনকে পরিমাপ করার জন্য, একটা সংগঠনের আদর্শ উদ্দেশ্য দেখার জন্য 30 বছর লাগে না। এই হিজবুত তাওহীদ আপনাদের আশেপাশে, আপনাদের চোখের সামনে। নোয়াখালীতে আমার বাড়িতে হামলা হয়েছে, আমার ভাইদেরকে হত্যা করেছে, আমার মসজিদকে ভেঙে দিয়েছে মিথ্যা অপবাদ দিয়ে। কিন্তু ধৈর্যের সাথে আল্লাহর উপর ভরসা রেখে আমরা এখানে উন্নয়ন কর্মকাণ্ড করেছি। 42টি উন্নয়ন কর্মকাণ্ড দিয়েছি। আপনারা এসে দেখুন, নিজের চোখে দেখুন। এখানে হাজার হাজার মানুষ এখন নামাজ পড়তে আসেন, এখানে স্কুলে শত শত স্টুডেন্ট লেখাপড়া করছেন, এখানে কল কারখানা, ফ্যাক্টরি, খামার, কৃষি উৎপাদন, এখানে জাতির উন্নয়নে আমরা ভূমিকা রেখে চলেছি। আমরা একটা মডেল স্থাপন করেছি, উন্নয়নের মডেল। কাজেই হিজবুত তাওহীদ আন্দোলন কোনো আইন ভঙ্গ করে নাই, কোনো অন্যায় করে নাই, বিদেশে কোনো অর্থ পাচার করে নাই, কোনো গুজব এবং হুজুগের সঙ্গে সম্পৃক্ত হয় নাই, কোনো মব সৃষ্টি করে নাই, রাজনীতির নামে কোনো গাড়িতে হামলা করে নাই, আইন শৃঙ্খলা বাহিনীর উপর হামলা করে নাই। এই কথা কেউ বলতে পারবে না। কাজেই হিজবুত তাওহীদ প্রমাণ দিয়েছে একটা আদর্শিক আন্দোলন, সত্যনিষ্ঠ আন্দোলন। এই আন্দোলনের হাজার হাজার কর্মী প্রতিনিয়ত আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এই জমিনকে আমরা মদিনার মতো সেভ করব। আমরা রক্ত দেব প্রয়োজনে, আমরা জীবন দেব প্রয়োজনে, আমরা শহীদ হব প্রয়োজনে, তবু আমরা এই মাটিকে ইরাক, সিরিয়া, আফগানিস্তান হতে দেব না। আমাদের ভরসা একমাত্র আল্লাহ, আমাদের ওলি একমাত্র আল্লাহ। এই হিজবুত তাওহীদ আন্দোলন নিজেদের কষ্টার্জিত অর্থ ব্যয় করে আমার সঙ্গে হাজার হাজার নারী পুরুষ সংগ্রাম করছি। কাজেই আমরা আপনাদেরকে স্বনির্বন্ধ অনুরোধ করব, আপনারা আর কোনো দলের প্রতি অনেক আস্থা রেখেছেন, অনেক দেখেছেন, এবার হিজবুত তাওহীদ আন্দোলনকে এবার দেখুন না, আমাদের বই পুস্তক পড়ুন। আমরা বলেছি আমরা কোনো রাজনীতি করব না। রাজনীতি চলমান, এই রাজনীতি, এই ধাপ্পাবাজের রাজনীতি, শর্তের রাজনীতি, এই রাজনীতি কোনোদিন জাতির মধ্যে সঠিক নেতৃত্ব উঠে আসবে না। এই জন্যে আমরা কোনো রাজনীতি করছি না, আমরা কোনো কারো কাছ থেকে কোনো অর্থ দাবি করছি না, আমাদের দুনিয়াবি কোনো স্বার্থ নাই। আমরা শুধু আল্লাহর রেজামন্দি হাসিল করতে চাই, আমরা শুধু আল্লাহর সন্তুষ্টি চাই, আমরা মোমেন হতে চাই, আমরা আল্লাহর রাস্তায় শহীদ হতে চাই। হেযবুত তওহীদ আন্দোলন আজকে আমি হাজার হাজার কর্মীকে নিয়ে আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ করব, আবেদন করব, আপিল করব, ভাইরা আমার, যারা এই দেশকে ভালোবাসেন, ধ্বংস হয়ে যাচ্ছে আমার সোনার বাংলাদেশ, আজকে বিরান হয়ে যাচ্ছে কলকারখানা, ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি, আজকে মসজিদে হামলা হচ্ছে, মাজারে হামলা হচ্ছে, বিমানবন্দরে আক্রমণ হচ্ছে, আজকে গার্মেন্টস ফ্যাক্টরিতে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করে দেওয়া হচ্ছে, আর একটা স্তর বাকি আছে বোমার আঘাতে ধ্বংস করে দেওয়া। আমরা উদ্বাস্তু শিবিরে যেতে চাই না, আমরা মরতে পারি না। কাজেই আমার এই আর্তনাদ আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যে যেখানে আছেন আপনারা ছুটে আসুন, আজকে কলেমা তাওহীদের উপর ঐক্যবদ্ধ হন। ইনশাআল্লাহ মোমেনদের এই অগ্রযাত্রা কেউ রুখাতে পারবে না। ইনশাআল্লাহ বিজয় আমাদের হবে, কারণ আমরা জেহাদ করছি আল্লাহর জন্য। এতে আমাদের দুনিয়াবি কোনো স্বার্থ নাই, কোনো রাজনৈতিক উদ্দেশ্য নাই। কাজেই সম্মানিত ভাই ও বোনেরা, সরকার, আইন শৃঙ্খলা বাহিনী, আপনারা জানবেন সেনাবাহিনীর ভেতরেও সাংঘাতিক আনরেস্ট অবস্থা চলছে। আপনারা জানেন পুলিশ ডিপার্টমেন্টেও আনরেস্ট অবস্থা হচ্ছে, কারণ আমরা নিজেরাই সাক্ষী। কোনো বিপদে পড়লে পুলিশকে ডাকলে বলে ভাই পরিস্থিতি ভালো না, আপনারা দেখেন আমরা যেতে পারবো না, অনেক জায়গায় বলছে। অর্থাৎ জনগণ আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর কোনো আস্থাশীল নয়, জনগণ রাজনৈতিক দলের উপর কোনো আস্থাশীল নয়, জনগণ সরকারি আমলাদের উপর কোনো আস্থাশীল নয়। যেই যেখানে সরকারি চাকরিতে আছেন সেখানে সে পোয়া বারো বলে বাংলা একটা কথা আছে, সেখানে তার 16 কলা পূর্ণ করার জন্য প্রস্তুত হয়ে আছেন। আজকে বিদেশে যারা আছেন কোটি কোটি নরনারী আজকে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার পাঠাচ্ছেন, তাদের টাকাগুলি অন্যভাবে পাচার হয়ে যাচ্ছে, তাদের স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাচ্ছে, তাদের লাগেজ নিয়ে বিমানবন্দরে টানাটানি করা হচ্ছে, কেউ কোনো নিরাপদ নয়। আজকে শহরে মানুষ চলতে পারছে না ছিনতাইকারীর হামলার আক্রমণের কারণে। সর্ব অবস্থায় আজকে অরাজকতা। আজকে আমরা বিদেশিদের কাছে ঋণী, ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার ঋণী। আমাদের বৈদেশিক ফান্ড আজকে শূন্যের কোঠায় হয়ে যাচ্ছে। এমত অবস্থায় আমাদের জাতিকে বাঁচাতে হলে, আগামী প্রজন্মকে রক্ষা করতে হলে অতি তাড়াতাড়ি চলমান ব্যবস্থা, বিদ্যমান ব্যবস্থা, এই রাজনৈতিক অর্থনৈতিক বিচারিক ব্যবস্থা থেকে বেরিয়ে এসে আসুন আমরা একটা বৈপ্লবিক সিদ্ধান্ত গ্রহণ করি। আসুন আমরা একটা বিপ্লবের ঘোষণা দেই, যেই বিপ্লব করেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেই বিপ্লবের মূল মন্ত্র হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানি না, আল্লাহর আনুগত্য ছাড়া কারো আনুগত্য করব না, আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানব না। এই কথার উপরে একটা রাষ্ট্র ব্যবস্থা, একটা সমাজ ব্যবস্থা, একটা অর্থনৈতিক ব্যবস্থা, একটা শিল্প বাণিজ্য ব্যবস্থা, একটা সামরিক ব্যবস্থা আমরা কায়েম করি। এতে আপনারা দুনিয়াতে সম্মানিত হবেন, আখেরাতে জান্নাতে যাবেন। আপনারা ঐক্যবদ্ধ হয়ে আগামী দিন দুনিয়াকে লিড দেবেন ইনশাআল্লাহ। কোনো জাতির কাছে ভিক্ষা করতে হবে না, কোনো জাতির কাছে ঋণগ্রস্ত হতে হবে না, কোনো দুর্নীতি আর হবে না। এটা আমি হলফ করে বলতে পারি। আজ থেকে 1500 বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দেওয়া এই দিন প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে সেটা প্রমাণ দিয়েছেন। আর প্রমাণ দেওয়ার দরকার নেই, আগামী দিন প্রমাণ হবে। হেযবুত তাওহীদ আন্দোলন যখন আল্লাহর দেওয়া এই সত্য দিন প্রতিষ্ঠা করবে, প্রতিটা মানুষ তার অধিকার ফিরে পাবে, প্রতিটা নারী সম্মানিত হবেন, কৃষক শ্রমিক জনতা তাদের অধিকার পাবে, বুদ্ধিজীবী সম্মান পাবেন, শিক্ষকরা ঢাকার রাজপথে পুলিশের টিয়ার গ্যাস খেয়ে মরতে হবে না, আজকে সেনাবাহিনীর লোকেরা নিপীড়িত হবেন না, পুলিশ ডিপার্টমেন্টের লোকেরা ভীত কম্পিত হবেন না, ছাত্ররা জীবন দিতে হবে না। আমি হলফ করে বলতে পারি, আগামী দিন হিজবুত তাওহীদ যেই বিপ্লবের ঘোষণা দিচ্ছে, আসুন আমরা আল্লাহ তাওহীদের উপরে একটা অনিবার্য বিপ্লবের ইশতেহার ঘোষণা করি। আসুন আল্লাহর দেওয়া দ্বীনকে গ্রহণ করি। চলমান বিদ্যমান ঔপনিবেশিক যুগের মানুষের তৈরি, ব্রিটিশ খ্রিস্টানদের তৈরি এই ব্যবস্থা ভুল, অকার্যকর, ব্যর্থ, এই ব্যবস্থাকে ছুঁড়ে ফেলে দিয়ে, বাদ দিয়ে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থাকে গ্রহণ করি। আমরা হব মোমেন, আমরা হব দেশপ্রেমিক, আমরা হব ভাই ভাই। আপনাদেরকে সবাইকে হেযবুত তওহীদ আন্দোলনের পক্ষ থেকে আল্লাহর জান্নাতের সুসংবাদ দিয়ে, আগামী দিনের সোনালী ভবিষ্যতের সুসংবাদ দিয়ে, অনিবার্য বিপ্লবের ঘোষণা দিয়ে আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।